বর্তমানে যুবক পুরুষদের ভিতরে একটি সমস্যা, যে সমস্যাটি একটি বিব্রতকর সমস্যা, সেটা হচ্ছে অনেক সুস্থ সবল সুটামদেহী সুপুরুষ যুবক আমাকে বলেন, ডাক্তার সাহেব আমার অণ্ডকোষ একদম ঝুলে গেছে, অণ্ডকোষ ঝুলে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, ঝুলে একদম লম্বা হয়ে গেছে, হাঁটতে অসুবিধা হয়, অনেক রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। এটাকে ইংরেজিতে হ্যাঙ্গিং স্ক্রুটাম বলে, অর্থাৎ অন্ডথলি ঝুলে যাওয়া। তো অন্ডকোষ ঝুলে যাওয়া বিভিন্ন কারণে হয়। তার ভিতরে একটা কারণ হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন করলে পুরুষ অঙ্গের ভিতরের নার্ভগুলো দুর্বল হয়ে যায়, অন্ডকোষের নার্ভ দুর্বল হয়ে যায়, অন্ডকোষও দুর্বল হয়ে যায় এবং অক্সিটোসিন হরমোন নিঃসরণ কমে যায় পুরুষ অঙ্গে, টেস্টোস্টেরন হরমোন উৎপাদন কমে যায়, যার কারণে পুরুষ অঙ্গের নার্ভগুলো দুর্বল হয়ে যায়, অন্ডকোষের নার্ভগুলো দুর্বল হয়ে যায়। অন্ডকোষের নার্ভ দুর্বল হয়ে গেলে অন্ডকোষ ঝুলে যায়, একদম ঝুলে বিশ্রী অবস্থার সৃষ্টি হয়, যার কারণে পুরুষ যৌন দুর্বলতারও সম্মুখীন হয়। পুরুষ অঙ্গ শক্ত হয় না, দ্রুত বীর্যপাত হয়, বীর্য পাতলা থাকে, যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, বৃদ্ধ মানুষের মতো হয়ে যায়। তো এই হ্যাঙ্গিং স্ক্রুটাম অন্ডকোষ ঝুলে গেলে আপনারা অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে কখনও হ্যাঙ্গিং স্ক্রুটাম অর্থাৎ অন্ডকোষ ঝুলে যাওয়ার চিকিৎসা হয় না। অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা করলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনার ওই অন্ডকোষ ঝুলে যাওয়ার সমস্যাটি ভালো হবে, অর্থাৎ অন্ডকোষটা টাইট হবে, অন্ডকোষটাও পরিপুষ্ট থাকবে, স্পামও পর্যাপ্ত উৎপাদন হবে। অন্ডকোষ ঝুলে গেলে যৌন জীবনের সমস্যা হয়। আর অন্ডকোষ ঝুলে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে প্রধান কারণ হচ্ছে অধিক মাস্টারবেশন, অধিক হস্তমৈথুন। অত্যাধিক হস্তমৈথুনের দ্বারা টেস্টোস্টেরন কমে গেলে অন্ডকোষ ঝুলে যায়, নার্ভগুলো দুর্বল হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায়। আর অন্ডকোষ ঝুলে গেলে পুরুষ অঙ্গটাও খিচে ছোটো হয়ে যায়। তো এটা থেকে নিস্তার পেতে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।